আপনার কবুতর আপনি পালতে দিছেন যেন আপনার উপকার হয়, এমনই খাবার দেয় তারা কবুতরই মরা যায়। মেজাজটা কেমন লাগে বলেন? এখন যদি এই জিনিসটাও খেয়াল না করতাম, পানির পাত্র ধয় না যে কয় বছর হচ্ছে আল্লাহ জানে, ঠিক আছে? এই জিনিসটা যদি এখন খেয়াল না করতাম, আমার এই কবুতরের বাচ্চাটাও মনে করেন মারা যেত। বলেন কেমন লাগে? আমাদের পাখি কবুতর এমন মারা মারছে যে ওর মোল্টিং হওয়া পশমও মনে করেন একেবারে জ্বর থেকে তুলে ফেলছে, দেখছেন? কিন্তু এইসব শরমের আসলে লাভ নাই, এই যে এগুলো নির্লজ্জ, এদের কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। আমি কিন্তু থরের ঘরের খাবারের মধ্যে ধান আসলে আলটিমেটলি দেই না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আমাদের কালকের ভিডিওতে আপনারা দেখছিলেন আমার একটা কবুতর অনেক বেশি ফ্লাইং করে আসলে আলটিমেটলি সে মারাই গেছে। তো এই ব্যাপারটা আসলে কোনোভাবে আমার হজম হচ্ছিল না, ঠিক আছে, বা কোনোভাবে আমি মানতে পারতেছিলাম না। কারণ কবুতরটা হিট স্ট্রোক করছে এটা সত্য, কিন্তু একটা কবুতর ফ্লাইং করে হিট স্ট্রোক করবে এই জিনিসটা আসলে কোনোভাবে মানতে পারতেছিলাম না। এবং ব্যাপারটা আসলে চিন্তা করা শুরু করলাম যে আসলে ভুল তো কোথাও একটা হয়েছে, কবুতরটা ভিতর থেকে অবশ্যই কোনো না কোনোভাবে গরম হয়েছে। তো যাই হোক, এই সমস্যাটার কারণ বুঝতে পারলাম যখন ও দুপুরবেলা কবুতরের খাবার দিতেছিল। মানে হচ্ছে আমার ছাদের যে নতুন ছেলেটা, সে দুপুরবেলা যখন কবুতরের খাবার দিতেছিল। তো আপনারা সবাই জানেন আমার আসলে কবুতরের খাবারের মধ্যে মূল আইটেম হচ্ছে দুইটা, এক হচ্ছে ধান আর এক হচ্ছে রেজা। এবং রেজার পরিমাণটা আমি অনেক বেশি দিই। তো আমার নতুন ছেলেটা সরিষার রেজা মনে কইরা, ঠিক আছে, আপনার আমার কবুতরের খাবারের মধ্যে প্রচুর সরিষা দিয়ে ফেলছে। এবং সে এরকম 2 দিন ধরে করতেছিল। এবং 2 দিন ধরে করার কারণেই আমার কবুতরগুলা ভেতর থেকে অনেক বেশি গরম হয়ে গেছিল, যেটা হয়তো আমি জানতাম না। এখন একটা অদক্ষ লোক বা কবুতর সম্বন্ধে যারা বোঝে না, তারা যদি আসলে আপনার কবুতর খাওয়ায় তাইলে কি ধরনের দুর্ঘটনা ঘটতে পারে একটা জিনিস চিন্তা করে দেখেন। আপনার কবুতর আপনি পালতে দিছেন যেন আপনার উপকার হয়, এমনই খাবার দেয় তারা কবুতরই মরা যায়। এখন কি করবো বলেন, আসলে আলটিমেটলি কিছু করার নাই। তো আমি এখন চিন্তা করতেছি যে উড়ার কবুতর এমনিতেও শীতের সময় আমি খাওয়াই, কিন্তু রিসেন্ট ডেজে কিছু ব্যস্ততার কারণে আমি খাওয়াইতে পারতেছিলাম না। তো সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে কালকে থেকে, মনে করেন আজকে, কালকে থেকে তো মানে আজকে থেকে আমি উড়ার কবুতরের খাবার আমি নিজেই খাওয়াবো। আর ও কবুতরের খাবারগুলো যখন মিক্স করে অন্যান্য খাবারগুলো আমি একটু চেক করে নিব, নাইলে ভাই আমি বিপদে পড়ে যাবো, ঠিক আছে? শুধু এইটাই না, আরো দেখাই আপনাদেরকে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা হচ্ছে আমার থরের খাবার, দেখছেন? এই থরের খাবারের মধ্যে ধানের অনেক সিটা আছে, কিন্তু এর অর্থ হচ্ছে যে সে এখন আমার থরের ঘরের মধ্যে ধানও মিশাই দিতেছে। আমি কিন্তু থরের ঘরের খাবারের মধ্যে ধান আসলে আলটিমেটলি দেই না। এই যে দেখেন, সে থরের ঘরের খাবার দিছে, এটার মধ্যে সে ধান মিক্স করে দিছে। আমি কিন্তু থরের ঘরের খাবারে ধান দেই না। তার মানে তার যেভাবে ইচ্ছা আসলে উল্টা পাল্টা করে যেভাবে কবুতরকে খাওয়ানো যায় সে সেটাই করতেছিল। তো কালকে থেকে আসলে ব্যাপারটা আমি নিজ হাতে নিছি এবং ইনশাল্লাহ আমি এই মিক্সিং গুলো আসলে কিছুদিন ওকে নতুন করে দেখাই দিতে হবে আমার। আমি যতটা আসলে এক্সপিরিয়েন্স ওকে ভাবছিলাম, ও মোটেও এক্সপিরিয়েন্স না। ওর এক্সপিরিয়েন্স যেই লেভেলে আছে এই লেভেলের এক্সপিরিয়েন্স দিয়ে ভাই কবুতর পালা সম্ভব না। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, ঠিক আছে, সেটা নিয়ে ভাই বা লাভ নাই। ক্ষতি হয়ে গেছে, ভালো কবুতর যায় নাই, খারাপ কবুতরই গেছে, এমন আহামরি কবুতর যায় নাই। আপনারা এইখানে দেখেন আমার একটা খয়রা গলা আর হচ্ছে আমার একটা জুলফিকার মাদির পেয়ার করছিলাম। তো ওদের এই যে দেখেন বাচ্চা ফুটছে, বাচ্চাটা সুল্লি গলা হইতেছে আমার কাছে মনে হইতেছে। আমার কাছে মনে হয় আলটিমেটলি এটা সুল্লি গলায় হবে। বের করে একটু দেখি আসেন, সুল্লি গলাই তো লাগতেছে। তার মানে বাচ্চাটার কালারটা ঠিক সুল্লি গলাও যাইতেছে না, খয়রা গলাও যাইতেছে না, ঠিক বুঝতে পারতেছি না। তো আমার কাছে মনে হইতেছে সুল্লি গলা না, খয়রা গলা হওয়ার সম্ভাবনা বেশি। কি ব্যাপার, এই কবুতর জোড়ার পানি কি শর্ট না কি সমস্যা? এই কবুতর বাচ্চাকে খাওয়া নাই কেন? বাচ্চাটার পেটে কোনো খাবারই নাই দর্শকবৃন্দ, খাবারটা খাওয়াবে কিভাবে বলেন? এই যে দেখেন অবস্থা, দেখছেন কোনো পানি নাই। মেজাজটা কেমন লাগে বলেন? এখন যদি এই জিনিসটাও খেয়াল না করতাম, পানির পাত্র ধয় না যে কয় বছর হয়েছে আল্লাহ জানে, ঠিক আছে। এই জিনিসটা যদি এখন খেয়াল না করতাম, আমার এই কবুতরের বাচ্চাটাও মনে করেন মারা যেত। বলেন কেমন লাগে? আসলে নিজের জিনিস নিজের থেকে কেউ বেশি আসলে মায়া মহব্বত দেখায় না, বুঝছেন? এটাই হচ্ছে তার প্রমাণ। আমি অবাক হয়ে গেছি যে বাচ্চাটার পেটে খাবার নাই কেন, এখন দেখি পানি নাই, খাবার খাওয়াবে কিভাবে? যাই হোক, এখনই আমি ভিডিওটা শেষ করে আগে পানি দিব। এই সাইডেও বাচ্চা আছে, এগুলার কি অবস্থা একটু দেখা দরকার। ভাই এইটা তো পানি নেই। বাচ্চাওয়ালা কবুতর যদি পানি না পায় ভাই, এগুলো বাঁচবে কিভাবে বলেন তো এই গরমের মধ্যে? এই দুইটা বাচ্চারও একই অবস্থা যাবে, সেম, খাবার নাই, একটা সুতাও খাবার নাই, পেট একদম খালি। দেখছেন অবস্থা? এখন যদি আমি না দেখতাম ভাই, আমার এই দুইটা কবুতরই মনে করেন মারা যেত, ঠিক আছে। এই কবুতরের বাচ্চাও মারা যেত দুর্বল হয়ে, আর এইটাও মারা যেত। এত কিছু খেয়াল রাখা যায় বলেন ভাই? যদি লোক রাইখাও মনে করেন এই ধরনের সমস্যায় পড়তে হয়, তাহলে আমার ছাদের লোক রাইখা কি লাভ বলেন তো? কালকে এইখানে নতুন একটা জোড়া দিছি, ঠিক আছে, আপনার সুরমা খাকি কবুতর আর গেন্দা কবুতর। গেন্দা নটটা হচ্ছে রাজশাহীর, আর সুরমা খাকি কবুতরটা হচ্ছে ঢাকার। তো এই দুইটা পেয়ার দিলাম, এখন দেখা যাক আসলে আমাদের বাচ্চা কেমন আসে এই পেয়ারের। আপনারা সবাই দোয়া করবেন যেন আসলে বাচ্চার কালারটা সুন্দর হয় এবং বাচ্চার রেজাল্ট ভালো হয়। আমার বাসার এই নটটা মোল্টিং করতেছে, হ্যাঁ, এর মধ্যে কালকে এই কবুতরটারে আমাদের পাঙ্খি কবুতর এমন মারা মারছে যে ওর মোল্টিং হওয়া পশমও মনে করেন একেবারে জ্বর থেকে তুলে ফেলছে, দেখছেন? তাহলে মাইরা কবুতরটারে শেষ করে ফেলছে। কত সুন্দর একটা কবুতর, এই কবুতরটার এখন এমন জঙ্গলি অবস্থা করছে দেখেন যে এই কবুতরটার অবস্থা পুরো জঙ্গল হয়ে গেছে। তা আমি বাধ্য হইয়া মনে করেন পাঙ্খি নরের এরকম আচরণ দেখে পাঙ্খি নরের এই খাঁচা থেকে সরাইছি। এই নটটা মনে করেন আসলে ওর এই পাঙ্খি নটটার মনে আসলে কোনো দয়া মায়া নাই। দয়া মায়া থাকলে কখন এইভাবে একটা কবুতর আর একটা কবুতরে ছিটতে পারে বলেন? এই কারণে দেখেন এই যে হাতির বাচ্চাটারে আমি এখানে নিয়ে আসছি, দেখছেন?
এখানে আইসা যেহেতু নতুন খাঁচা, ওর এখানে সেট হইতে সময় লাগবে। আর এইদিকে মনে করেন চায়না খাকিটা ওরা ভালো মতো মনে করেন দিতেছে। এখন খালি পাখা নাড়াও, যখনই তোমার আমি ওই ধাপড়িতে রাখি একটা কবুতরের সাথে যেইটা খালি নিচে নামবে ওইটার সাথে তুমি মনে করো যা ইচ্ছা তাই করো। তার মানে ও খাবার খাবে একা, ও সবকিছু করবে একা, কোনো ধাপড়ির নিচে কোনো কবুতর নামতে পারে না আমার এই পাখি নটার জন্য, বুঝছেন? আর একটা জিনিস আমি বুঝি না, এই দুইটার কোনো কাজ নাই, সারাদিন এভাবে একটা আরেকটার সাথে চিপকায়া থাকবে, বুঝছেন? এই যে পাশে আরেকটা আসছে, সাথে সাথে মেজাজ খারাপ হয়ে গেছে। আমার ক্যামেরা দেখে অবশ্য একটু শরম পাইছে, কিন্তু এইসব শরমের আসলে লাভ নাই। এই যে এগুলো নির্লজ্জ, এদের কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। সারাটা দিন একটা আরেকটার সাথে চিপকায়া থাকবে। তোমরা ওয়েট করো, আর কয়েকদিনের মধ্যে তোমাদেরকে বাইরে ছাড়া হবে, তারপরে তোমাদের এই যে মনে করো সুখ শান্তি সব আমি শেষ করে দিব। এই যে আমাদের গররা নটটা, এই কবুতরটা মাশাল্লাহ এত ভালো উড়তো, মনে করেন খুবই ভালো উঠতো, কিন্তু যেদিন থেকে সেই সিলভার মাদিটার সাথে জোড়া নিছে এই নর আর উড়ে না। এরে যদি বাইরে ছাড়া হয় এ খালি চিপা চাপা খুঁজবে, যে কোনো একটা চিপায় যায় চুপচাপ বসে থাকবে, কিন্তু উড়বে না বান্দা কোনোভাবেই। আর সাথে এই সিলভার বাচ্চা মাদিটাও থাকবে, সিলভার বাচ্চা মাদিটা যায় নিয়ে মনে করেন সাইডে যায় বসবে আর কুকু করবে। তো এইটার একটু থেরাপি দিব। আমি চিন্তা করছি সিলভার মাদিটারে গতকালকে আটকায় রাখবো, আটকায় রেখে মনে করেন এই নটটারে বাইরে ছাড়বো, তখন দেখা যাবে এটা ঠিকই উঠবে। এরকম 2-3 দিন করলে কবুতর আবার ফ্লাইং আইসা করবে ইনশাল্লাহ। তো দর্শকবৃন্দ, খুব বেশি গরম, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।